সতীর একান্ন পীঠের এক পীঠস্থান জলপাইগুড়ির সাতকুড়ার ত্রিস্রোতা মহাপীঠ। এখানকার প্রতিমা মাটির তল থেকে নেওয়ার অনেকে চুরি করতে চেয়েছেন। সেই সময় হিন্দু মুসলিম একত্রিত হয়ে বছরের পর বছর রাত জেগে পাহারা দিয়েছেন হিন্দু মুসলিম একত্রিত হয়ে। সেখানে বর্তমানে মন্দির নির্মাণ হয়েছে, সেই মন্দিরে মূর্তি রয়েছে। প্রথম থেকে হিন্দু মুসলিম সহ সর্বস্তরের মানুষ সীমান্তে একত্রিত হয়ে মিলন মেলা শুরু করে। বাংলাদেশ সীমান্তের সাতকুড়ায় ত্রিস্রোতা মহাপীঠে হিন্দু মুসলিম সহ সর্বস্তরের মানুষের মিলন মেলা। আয়োজকদের দাবি, চৈত্র মাসের অষ্টমী তিথিতে প্রতি বছর বাসন্তী পুজো উপলক্ষে মিলন মেলার আয়োজন করা হয় জলপাইগুড়ি সদর ব্লকের সাতকুড়ার ত্রিস্রোতা মহাপীঠে। কিন্তু এবার লোকসভা নির্বাচনের কারণে সেই মেলা পিছিয়ে যায়। একুশে এপ্রিল সাত দিনের জন্য মেলা শুরু হয়েছে। বুধবার মেলা চতুর্থ দিনে পড়েছে। এদিন রাত দশটা পর্যন্ত দেখা গেল মেলায় ভিড় উপচে পড়ছে। ত্রিস্রোতা মহাপীঠ মন্দিরের সাধারণ সম্পাদক হরিশ্চন্দ্র রায় জানান, কুড়িতম বর্ষে এবার মেলায় পদার্পণ করছে। মেলা কমিটির সদস্য মোহাম্মদ জুলু মণ্ডলের বক্তব্য, হিন্দু মুসলিম সহ সর্বস্তরের মানুষ মিলেমিশে মেলার আয়োজন করা হয়। এদিন মেলা দেখা যাচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষের সমাগম হয়েছে। পাশাপাশি বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় কর্তব্যরত বিএসএফ জওয়ানরা মেলায় এসে ত্রিস্রোতা মায়ের পুজো অর্চনা করে।
আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ জুলু মণ্ডল।
কোথায় বসে আছেন, কেন, আর কি কত বছর ধরে মেলা কমিটির সঙ্গে যুক্ত?
এই মেলা তো এটা সতেরো বছর বোধ হয় না, হ্যাঁ কুড়ি বছর থেকে।
এদিকে
যখন এই এই মেলাটা শুরু হওয়ার আগে মেলাটা শুরু হওয়ার আগে আমার এই প্রতিমাটা চুরি হওয়ার কথা ছিল, তখন ওটা চুরি করার জন্য আমরা তখন ডিউটি করছিলাম এখানে। ওই তখন থেকেই এই মেলায় আমরা সব মিলেই আসি আর কি, হিন্দু মুসলমান আদিবাসী খ্রিস্টান সকলেই মিলে আমরা এই মেলাটা চালাইতেছি।
এই যে মন্দিরে বসে আছেন, কেমন লাগছে? সবাই মিলে হিন্দু মুসলমান সবাই মিলে মিলেমিশে মিলন মিলন মেলায়।
সব ভালো লাগে, ভালো না থাকলে কি এই পহরা দেই নাকি?
আপনারা কি এখানে পহরা দেন?
হ্যাঁ পহরা দিয়েছিলাম তো, আমি কন্টিনিউ পাঁচ সাত বছর পহরা দিয়েছি, এখন এইগুলো হয় নাই।
যখন কেন কেন পাহারা দিচ্ছেন? চুরি নেওয়া যায়
মূর্তিটা চুরি হওয়ার কথা ছিল, বোদাগঞ্জ থেকে অনেক কয়বার আসছে তো, না মূর্তি নিতে পারে নাই।
সেই জন্য, কিন্তু পাহারা আপনারা পাহারা দিচ্ছেন। তা আপনি একজন মুসলিম, হিন্দুদের এই যে একটা ব্যাপার, কেমন লাগে সবাই মিলেমিশে আছে?
আমি তো মুসলিম, মিলেমিশে আসি, ভালো লাগে। প্রত্যেকটা জায়গাতে আমরা আসি জড়িত। বাজারে যে আমাদের ওই যে মন্দির আছে ওটা তো জড়িত আছি, এখানেও জড়িত আছি, সব মিলেই করতেছি।
মেলাতে মেলাতেও আছেন, কেমন লাগে এই যে সবাই মিলে মিলন মেলা উৎসব পালন করছে?
হ্যাঁ মেলাতেও আছি, ভালো লাগে, ভালো লাগে দেখেই তো আছি। আমাদের কোনো হিংসামি নাই, কোনো কোনো খারাপ কথা নাই, মিল মহব্বত আমরা চলতেছি। এইটাই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জুলু মণ্ডল।
হ্যাঁ,
জুলু মণ্ডল।
কোথায় বাড়ি?
বাড়ি আমার এখানে এই মেলার পাশেই বাড়ি।
জায়গাটার নাম কি?
এই তো গত্তেশ্বরী, আগে তো আসলে কাঁচা খাওয়া, এখন ওই যে গত্তেশ্বরী।
আপনারা তো হলদিবাড়ির বাসিন্দা বা
হ্যাঁ, হলদিবাড়ির থেকে প্রায় চোদ্দো কিলোমিটার দূরে সাতকুড়া বর্ডার, আন্তর্জাতিক বর্ডার বেষ্টিত একটা গ্রাম। এই গ্রামে এত সুন্দর একটা মেলা হয় এবং আমরা প্রত্যেকবারই এই মেলায় আসি। প্রচুর লোকজন হলদিবাড়ি বা পার্শ্ববর্তী এরিয়া থেকেও আসে। মেলায় সব রকম ব্যবস্থা আছে এবং তার আমরাও আসি একটা অন্য উদ্দেশ্যে, যে মেলার এই মিলন মেলার মধ্যে বিভিন্ন মানুষ আসে, তা মানুষের নৈতিক এবং আধ্যাত্মিক চেতনা শক্তি বাড়ানোর জন্য আমরা এক সংস্থা থেকেও আসি। তাদের আধ্যাত্মিক এবং নৈতিক চেতনা বাড়ানোর জন্য আমাদের ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের একটা কাউন্টার এই মেলা কমিটি আমাদের ব্যবস্থা করে দেন, যাতে এই প্রচারটা আমরা সবার মধ্যে আনতে পারি বা নৈতিক শক্তি সবার মধ্যে জাগ্রত হয়, সে ব্যবস্থার জন্য আমরা এখানে আসি।
মেলায় কেমন লাগে এই যে পুজোর বা মহা এই যে মন্দির বা এই মা- দূর দূরান্তের পাশে, বিশেষ করে বর্ডার এলাকার এই যে কাটাতারে বেড়ায় এ, যে সংলগ্ন।
মেলা, হ্যাঁ, বাসন্তী পুজো উপলক্ষে ভীষণ ভীষণ সুন্দর, কারণ এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই এই মেলার মধ্যে আসেন। সবাই মিলন মেলা নাম দিয়েছেন ওনারা, সত্যি মিলন মেলা, কারণ হচ্ছে সব ধর্মের মানুষকে যখন আমরা পাশাপাশি দেখতে পাই ভীষণ ভালো লাগে যে ভারত বৈচিত্র্যের মধ্যে ঐক্য এক দেশ, সেই দেশের মধ্যে যে বৈচিত্র্যটা ধরে রেখেছেন ওরা এত সুন্দর করে ওনারা, এর জন্য ওনারা কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরাও ভীষণ আনন্দিত হই এই মেলায় এসে যে হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ জৈন সবাই যেন এক জায়গায় এসে মিশে গেছি। নাম এই মন্দিরের নাম ত্রিস্রোতা দত্তেশ্বরী মন্দির, সত্যি একই স্রোতে এসে আমরা সব মিলে গেছি এবং এটাই আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। সুন্দর লাগছে এই মেলা এসে।
আপনার নাম?
সাত দিন ব্যাপী এই মেলা চলে, আমরা সাত দিনই সন্ধ্যার দিকে এখানে আসি।
আপনার নাম?
আমার নাম দিবাকর ঘোষ, আমি হলদিবাড়ি হলদিবাড়ি থেকে এসেছি।
কোথা থেকে আপনি?